আসলে আমি ইতিমধ্যে এই বিষয়ে একটা খোলামেলা মন্তব্য করেছি, যা ইতিমধ্যে বিভিন্ন চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে, আর টিভিতে, তারপরে বিনোদন বিনোদন টিভিতে, সব টিভিতেই প্রচার হয়েছে। আমি কখনোই মামলা এরকম ইসে জড়িত হওয়াটা আমি এটা আমি কাম্য না আমার কাছে। তো আমি মনে করি যে আমরা শিল্পী, দিন শেষে আমরা সবাই এক। এই ইলেকশন যেহেতু ফেয়ার হয়েছে, ইলেকশন যেহেতু আমি সেখানে প্রেজেন্ট ছিলাম, আমি সেখানে কোনো কারচুপি দেখিনি। একেবারে ভোটাররা স্বচ্ছ দিল নিয়ে dipjal ভাইকে ভোট দিয়েছে। এক্ষেত্রে আমি মনে করি মামলা জড়ানো কিংবা রিট করা এটা লোক হাসানো ছাড়া আর কিছুই নয়। তো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে dipjal ভাই মানে কোর্ট থেকে রায় পেয়েছে, তার পক্ষেই রায়টা এসেছে। বর্তমানে সেক্রেটারির পদে dipjal ভাই বসতে পারবেন। তো সমস্যার সমাধান যেহেতু আদালত থেকে হয়ে গেছে, আমার আর বলার কিছু নেই। আমি বলবো যে এখন আমাদের এই বিষয়ে একদম থেমে যাওয়া উচিত।
বারবার যে ঘটনা ঘটছে, পুনরাবৃত্তি হচ্ছে, তো একজন নিপুণকে কেন্দ্র করে যে সারা বাংলাদেশে যে নিন্দার ঝড়, তো এটি নায়িকা হিসেবে কিভাবে দেখো?
আমার আমি নায়িকারা হচ্ছে স্বচ্ছ কাচের মতো। আজকে যেমন একটি আলোচনায় মিশা ভাই বলছে যে একটা চলচ্চিত্র, আমরা যারা শিল্পী আমরা হচ্ছে শিশু। শিশুকে যেমন বলা হয়, যা করতে বলা হয় শিশু তাই করে। শিশুকে কান্না করতে বললে শিশু কান্না করে, শিশুকে হাসতে বললে শিশু হাসে। তো আমরা হচ্ছি জনগণের আইডল, আমাদের দেখে জনগণ শিখে। আমরা হচ্ছি সমাজের বর্তমান চলমান প্রতিচ্ছবি। সো আমাদের দেখে যেহেতু আমাদের বাংলাদেশের জনগণ অনেক কিছু শিখতে পারে, তো সেখান থেকে বলবো যে এরকম দলাদলি হানাহানি আমাদের জন্য কাম্য না, এবং এখান থেকে অচিরেই আমরা পরিত্রাণ পাবো ইনশাল্লাহ, আমি আশা করি।
dipjal ভাই সম্পর্কে তোমার ধারণা কি, যে মানুষ হিসেবে, নেতা হিসেবে?
অসম্ভব প্রথমত আমি বলবো মানুষ হিসাবে অত্যন্ত উদার মনের একজন মানুষ। আর অভিনেতা আমি ভাই বলতে পারবো না, কারণ আমি আসলে ওই মাপের অভিনেত্রী না। উনি অনেক উঁচু মানের একজন অভিনেতা এবং বিপুল সংখ্যক ছবি dipjal ভাই করেছেন। সেই সিনিয়র থেকে জুনিয়র সবার সাথে কাজ করেছেন। সে শাবানা ম্যাডাম, অমিতা ম্যাডাম, রাজ্জাক সাহেব, তারপরে এই প্রজন্মে আমিও তার সাথে কাজ করেছি, আমারও এক্সপিরিয়েন্স আছে তার সাথে কাজ করার। তো আমি মনে করি যে সে একজন মানুষ হিসাবে সফল, সে একজন অভিনেতা হিসাবেও সফল এবং একজন নেতা হিসাবেও এই দুই বছরে সে সফল হয়ে আমাদের এই পাঁচশো সত্তর জন শিল্পীকে সে দেখিয়ে যে দিবে she is exceptional with us.
আবার যদি রিট করে নিপুণ, তারপর যদি dipjal সাহেব না,
আর কোনো কামনা আমার মনে হয় এ ব্যাপারে আর অগ্রসর না হওয়াই ভালো।
dipjal ভাই শিল্পী সমিতির নেতৃত্বে থাকলে ইন্ডাস্ট্রির উপকার হবে, এটাই নাকি?
সেক্রেটারির পদটা এমন একটি পদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদ, এই পদে তাকেই নির্বাচন করা উচিত যে এই চেয়ারটির যোগ্যতা রাখে। তো আমি বলি কি, নিপুন আল্লাহ dipjal ভাইকে অঢেল টাকার সম্পত্তি দিয়েছে, তার পার ডে আমি শুনেছি যে প্রচুর টাকা ইনকাম। তো আমাদের শিল্পীরা আজকে পাঁচশো সত্তর জন শিল্পীর হাতে গোনা কয়েকজন শিল্পী আমরা আজ ভালো আছি, কিন্তু ম্যাক্সিমাম শিল্পীরা দরিদ্র দুস্থ। তো আমি মনে করি যে সেই সব শিল্পীদের জন্য একজন সেবক হিসাবে আত্মপ্রকাশ করতে পারে আমাদের dipjal ভাই। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।